ফেসবুকে এখন কন্টেন্ট ক্রিয়েশনের নামে প্রতারণা চলছে। এটার জন্য এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটার দায়ী, আবার কিছুটা আমি ফেসবুককেও দায়ী করব। আপনি যদি নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করছেন, তাহলে এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, তা না হলে আপনিও প্রতারিত হতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস বলি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন বাট ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই করেন না, যার ফলে আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করলেও সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছায় না। যার কারণে আমি বলছি জাস্ট তিন থেকে পাঁচ সেকেন্ড সময় লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখবেন এখন থেকে রেগুলার আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে। চলুন তাহলে মূল কথায় যাওয়া যাক। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। আপনি হয়তো একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন অথবা আপনার নর্মাল প্রোফাইলটাতে আপনি প্রফেশনাল মোড অন করেছেন। এখন কোনো একটা ভিডিওতে দেখলেন যে আপনার অ্যাকাউন্টে আসলে কত টাকা জমা হয়েছে, চেক করেন, সে চেক করে দেখাচ্ছে যে অনেক টাকা জমা হয়েছে। জাস্ট এটা একটা ফেক জিনিস দেখে আপনারও সন্দেহ জাগলো, আপনি গেলেন, গিয়ে দেখলেন যে হ্যাঁ টাকা জমা হয়নি, বাট আমার তো স্টার সেট আপ চলে আসছে। এখন স্টার সেট আপ যদি আমি করে ফেলি তাহলে কিন্তু আমি টাকা ইনকাম শুরু করতে পারবো। এখন আবার আর একটা নতুন জিনিস আসছে, সেটা হচ্ছে ছবি বিক্রি করে টাকা ইনকাম করা যায়। সো কন্টেন্ট তো বানাইতে হচ্ছে না, আমি ছবি সেল করে দিব, মানে ছবি পোস্ট করবো, টাকা ইনকাম হয়ে যাবে। কেউ বলতেছে যে ভাই দেখেন একটা ছবি দেখে আমি দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছি। তো আপনি এটা বুঝে আপনি চিন্তা করছেন যে না আমি তাহলে ব্যাংকটা সেট আপ করে ফেলি, আমার যেহেতু স্টার সেট আপ চলে আসছে তাহলে তো আমার টাকা আসতে শুরু করবে। আচ্ছা, এবং স্টার সেট আপ করলে যে প্রবলেমটা হয় সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনার টিন সার্টিফিকেট লাগবে। আপনি টিন খুলবেন, প্রতি বছর আপনাকে জিরো রিটার্ন হলেও দাখিল করতে হবে। তো এই ঝামেলায় আপনি কেন যাবেন? স্টারের ইনকামটা কোত্থেকে হয়? আপনি একটা ছবি পোস্ট করেছেন, আপনি একটা ভিডিও পোস্ট করেছেন, সেখানে যদি আপনার পরিচিত কেউ ফ্যান ফলোয়ার বা কেউ যদি আপনাকে কিছু স্টার গিফট করে তাহলে আপনি পাবেন। এখন আপনাকে দেখা গেল যে একজন একটা স্টার গিফট করেছে, এইভাবে আপনি একটা একটা করে দেখেন আপনার এক ডলার কামাইতে কত টাকা লাগে, মানে কত বছর লাগে, আপনি চিন্তা করতে পারবেন না। যাই হোক, আমার নিজেরই দেখলাম যে এত এত ফলোয়ার্স সহ দেখা গেল যে এক বছরেও বা এক মাসেও দেখা গেল যে আমার এক ডলার ইনকাম হয় না বা দুই ডলার ইনকাম হয় না। ঠিক আছে, তাহলে আপনার অবস্থাটা বোঝেন কে আপনাকে স্টার দিবে আর কোত্থেকে ইনকাম হবে। শুধু শুধু টিনের প্যারাটা কেন নেবেন? এটার জন্য আমি ফেসবুককে কিছুটা দায়ী মনে করি। সেকেন্ড আর একটা অপশন ফেসবুক চালু করেছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা দেখে অনেকে মনে করতে পারেন ভাই ছবি দিয়ে আমি টাকা ইনকাম করে ফেলবো। এখন গেলেন কন্টেন্ট মনিটাইজেশনে যাওয়ার পরে দেখলেন যে না, কন্টেন্ট মনিটাইজেশন আপনার নর্মালি চালু হয় নাই, সো এটার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি কি করলেন, আপনি এটার জন্য অ্যাপ্লাই করলেন না, দেখলেন কোনো একজন লোক একটা দোকানের মতো খুলে বসছে, তার বাড়িতে একটার পর একটা লোক যাচ্ছে, সে তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিচ্ছে। মানে সেট আপ তো না, মানে হচ্ছে জাস্ট সে গেলে অ্যাপ্লাইটা করে দিচ্ছে। আপনি তো মনে করেন গেলেন দশ হাজার টাকা খরচ করে, তাকে দিলেন পাঁচ হাজার টাকা দিয়ে আপনি আসলেন যে জয় অসুবিধা নাই আমি পরে ইনকাম করে ফেলবো। বাট প্রবলেমটা যেটা, সেটা হচ্ছে যে সে টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন না, কারণ এটা কিছু শর্ত আছে, কিছু রুলস আছে, সেগুলো না মানলে সারা জীবনেও চালু হবে না। আবার কিছু লোকজন আছে যারা শুধু নিজের প্রফিটের জন্য এই কাজটা করে। অনেকের কন্টেন্ট মনিটাইজেশন বলে যে যদি আসে আর কি, বলে যে সেট আপ করে দিব, এই করে দিব, সেই করে দিব, তো এইগুলা করে শুধু শুধু টাকা নেয়। আবার লোকজন যে বিপদে পড়তেছে সেটাও কিন্তু তারা দেখে না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনার স্টার সেট আপ আসে, প্রথম কথা হচ্ছে স্টার সেট আপের জন্য কখনোই আপনি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন না, ইভেন আপনি টিন সার্টিফিকেটও করবেন না। আর এটার জন্য কোনো মানুষের কাছে যাবেনও না, একটা পয়সাও আপনি খরচ করবেন না, কারণ এটা থেকে আপনার কোনো ইনকাম হবে না। ইনকাম হবে ইনস্ট্রিম অ্যাড থেকে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে, ঠিক আছে, তারপরে হচ্ছে রিলস থেকে, এইগুলো থেকে হচ্ছে আপনার ইনকাম হবে। যদি এইগুলো আসে তাহলে আপনি অন করতে পারেন। আর এটার জন্য জাস্ট ফেসবুকে একটা ভিডিও দেখলেই এনাফ। এখন আসি কন্টেন্ট মনিটাইজেশনের ছবি থেকে ইনকাম করা যায়, সেটা কিন্তু ধরেন আপনার রিচ অনেক বেশি হইতে হয়। সো নর্মালি আপনি একটা ছবিতে একশো দেড়শো লাইক পেলে আপনি আসলে টাকাই ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। এটা অনেক কিছুর ব্যাপার আছে, অনেক ক্রাইটেরিয়া আছে, সব কিছু হয়তো বলা যাবে না, অনেক সময় লাগবে। আমি আপনাদেরকে বলছি জাস্ট আপনারা এই অ্যাপ্লাই ট্যাপ্লাই যদি করতে চান নিজেরাই করবেন, আবার যদি স্টার সেট আপ এটা মোটেও করবেন না। সো আপনারা যদি প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠতে চান তাহলে ইউটিউবে ভিডিও দেখেন, কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য কী কী করতে হবে সেগুলো দেখে আপনারা ভিডিও আপলোড করেন, কন্টিনিউয়াস কাজ করেন, তারপরে আপনারা এইসব সেট আপ করেন, তাহলে আমার মনে হয় যে কাজে লাগবে। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও, সতর্কতা বাণী দেওয়ার ছিল। আশা করি আপনাদের অনেকেরই কাজে লাগবে। আজকের মতো আমি হিমেল এখানে শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।